সে কি সাংবাদিকরা কি কাজ করবে না প্রায় পঞ্চাশ হাজার মতো টাকা ছিল সেটা নিয়ে গেছে তার আমার দুই বছরের ছোট ভাই না তার উপরও হামলা করছে এরা আমাকে দাসানের কোনো এখানে কেউ আসে নাই পুলিশ এসে বলতেছি ভাই আমার হেল্প করেন পুলিশ ভাই ভাই দেখতেছি কারণ তখন আমার পরিবার ইতে যাচ্ছে দেশের বাড়ি যাচ্ছে তখন এরা গাড়ি চাপায় দিছে এরপর আমি প্রতিবাদ করাই এই যে আমার উপর আমার পরিবারের উপর এই যে আমার এই দাঁতটা এই দাঁতটা ভেঙে গেছে এরপর আমার শরীরে আঘাত করছে এইখানে আঘাত করছে এরপর হচ্ছে আপনার এই যে আমার আমার সঙ্গে আমার এই ভাগনা আছে ভাগনা ও ও ইতে পরে ইউনিভার্সিটিতে পরে ওর উপর হামলা হয়েছে আমার দুলা ভাইয়ের উপর হামলা হয়েছে পকেটে প্রায় পঞ্চাশ হাজার মতো টাকা ছিল সেটা নিয়ে গেছে এরপর আমার বোন ছিল ছোট ভাগনা ছিল তো সেই তাদের তার আমার দুই বছরের ছোট ভাগনা তার উপরও হামলা করছে এরা এতটা নিঃসংস এই আনন্দ সুপার এই এই গাড়ি গাড়ি গাড়িটার নাম্বার হয়েছে ঢাকা মেট্রো পনেরো আটত্রিশ বাহাত্তর আসলে আপনার সঙ্গে মূলত কি ঘটেছিল সেই মূলত বিষয়টা হচ্ছে আমার পরিবারের লোকজন হচ্ছে দেশের বাড়িতে যাচ্ছে দোলা পরিবহনের একশো তেষট্টি নাম্বার গাড়িতে কোষে টিকিট কাটা ছিল এইরকমই ঘটনা দেখতে পাচ্ছেন এখন কি অবস্থা এইরকমই তখন আমরা এরকম দাঁড়ানো আমাদেরকে চাপায় দিছে এবং চাপায়া আমরা তখন প্রতিবাদ করছি যে কেন চাপাইলেন এটা বলার কারণেই তারা পরে আইসা মুহূর্তে বাদ চাপায় আপনার গায়ে লাগাই দেওয়ার প্রেক্ষিতে আমি গিয়ে প্রতিবাদ করলাম যে কেন আপনি চাপাইলেন এরপর অকথ্য ভাষায় সে গালি করছে যখন গালি করছে সেই গালি করার পরে ওরা লোকজন প্রথমে ক্ষমা চাইছে আমাদের কাছে ক্ষমা চাইছে আমরা চলে আসছি এই ক্ষমা চাওয়ার পরবর্তীতে আবার ওরা আইসা লোকজন নিয়ে আইসা আমার উপরে হামলা করছে আমাকে হাত ধরে এভাবে টেনে নিয়ে গেছে নিয়ে বলে ভাই কথা শোনেন কথা শোনেন এই কথা শুনেন কথা শোনেন বইলেই ভাই চিন্তাইকারী লোকজন হ্যান এটা বইলেই

রক পথেgtrsimে পুলিশ আছে এরাই তার সাথে পুলিশ বলতেছে যে আমরা ধরে না ফেরাইতাম আরে মারিয়ে ফলাইতো আমার তো যা মারছে তো অনেক মারছে ওরে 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 লুটাই ফলাইছে ওনার অপরাধটা কি ছিল ওনার যে এখানে হরে চাপাইছোগা আমরা এই খালি এইটা এইটা বলার জন্য অনেক লোকজন এনে এক দুইজন না অনেক লোকজন ওরে অত্যাচার ভাবে ধরে মারছে ওরে অন্তত ওরে লুটাই ফলাইছে যদি সিসি ক্যামেরা দেখেন আপনারা সিসি ক্যামেরা আপনারা রল করতে পারেন তারপরে ও দারণ আমার ভাগ্নে ছিল ওরে মারছে

তোড়া herkadan begoḍa ei police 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 apnara ekto police amra yete maraner

আপনি গায়ে হাত দশন যাকে দেখতে পাচ্ছেন সে একজন সংবাদ কর্মীর গায়ে হাত দিয়েছে এমনকি প্রচুর পরিমাণে তার রক্ত হয়েছে তার এমনকি